মানুষ বোমার সাথে, বোমার মাটির সাথে বালুকণার মতো মানুষের দেহ উড়ে যাচ্ছে, মানুষের হাত পা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে।
মানুষ বোমার সাথে, বোমার মাটির সাথে বালুকণার মতো মানুষের দেহ উড়ে যাচ্ছে, মানুষের হাত পা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে।
এ হলো আমাদের ভাইদের, আমাদের ফিলিস্তিনি ভাইদের, মুসলমান ভাইদের অবস্থা।
এ হলো আমাদের ভাইদের, আমাদের ফিলিস্তিনি ভাইদের, মুসলমান ভাইদের অবস্থা।
আল্লাহ রসুল বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
আল্লাহ রসুল বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
আজকে আমাদের ভাইদের এই অবস্থা।
আজকে আমাদের ভাইদের এই অবস্থা।
এখন অনলাইনে ঢুকলেই একটি বিষয় চোখের সামনে পড়ে বেশি, সেটি হলো যে বোমার সাথে কিভাবে ফিলিস্তিনি মানুষ মানুষগুলো উড়ে চলে যাচ্ছে।
এখন অনলাইনে ঢুকলেই একটি বিষয় চোখের সামনে পড়ে বেশি, সেটি হলো যে বোমার সাথে কিভাবে ফিলিস্তিনি মানুষ মানুষগুলো উড়ে চলে যাচ্ছে।
এরা আমাদের মুসলমান ভাই, এদেরকে আজকে বোমা দিয়ে এদের ঘর বাড়ি সমস্ত কিছু ধ্বংস করার পর এখন আর এই ধ্বংসস্তূপে আছে শুধু মানুষ কিছু।
আমাদের মুসলমান ভাই, এদেরকে আজকে বোমা দিয়ে এদের ঘর বাড়ি সমস্ত কিছু ধ্বংস করার পর এখন আর এই ধ্বংসস্তূপে আছে শুধু মানুষ কিছু।
এই মানুষদেরকে আজকে বোমার সাথে পাখির মতো উড়িয়ে নিয়ে যাচ্ছে, বোমার সাথে বোমার সাথে মানুষ উড়ে যাচ্ছে।
এই মানুষদেরকে আজকে পাখির মতো উড়িয়ে নিয়ে যাচ্ছে বোমার সাথে, বোমার সাথে মানুষ উড়ে।
পৃথিবী আর এমন ভয়ানক দৃশ্যর, এমন হৃদয় বিদারক দৃশ্যর সাক্ষী আর পৃথিবী কোনোদিন হয় নাই।
পৃথিবী আর এমন ভয়ানক দৃশ্য, এমন হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী আর পৃথিবী কোনোদিন।
যে বিষয় নিয়ে সবাই লেখালেখি করতেছে, সবাই কথা বলতেছে, ভিডিও দিয়ে কথা বলতেছে, এ বিষয় নিয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেবও একটা কথা বলেছেন, স্ট্যাটাস দিয়েছেন।
যে বিষয় নিয়ে সবাই লেখালেখি করতেছে, সবাই কথা বলতেছে, ভিডিও দিয়ে কথা বলতেছে, এ বিষয় নিয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেব একটা কথা বলেছেন, স্ট্যাটাস দিয়েছেন।
আসুন আমরা সেটা পড়ে শোনাই।
আসুন আমরা সেটা পড়ে শোনাই।
শায়েখ আহমদুল্লাহ সাহেব লিখেছেন, তিনি লিখেছেন, ঝড়ো হাওয়ায় গাছের শুকনো পাতা যেভাবে আকাশে উড়ে যায়, বোমার আঘাতে পবিত্র ভূমির মানুষদেরকে সেভাবে আকাশে উড়তে দেখল বিশ্ববাসী।
শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি লিখেছেন, ঝড়ো হাওয়ায় গাছের শুকনো পাতা যেভাবে আকাশে উড়ে, বোমার আঘাতে পবিত্র ভূমির মানুষদেরকে সেভাবে আকাশে উড়তে দেখল বিশ্ববাসী।
পৃথিবীর আটশো কোটি মানুষ, দুইশো কোটি মুসলমান, জাতিসংঘ, ওআইসি, আরব বিশ্ব কেউই হায়েনার হাত থেকে একটি জনপদকে রক্ষা করতে পারল না।
পৃথিবীর আটশো কোটি মানুষ, দুইশো কোটি মুসলমান, জাতিসংঘ, ওআইসি, আরব বিশ্ব কেউই হায়েনার হাত থেকে একটি জনপদকে রক্ষা করতে পারে, বরং সবাই রোমের কলোসিয়ামের গ্যালারিতে গ্ল্যাডিয়েটরদের মৃত্যু দেখার মতো যেন উপভোগ করছে এই বর্বরতা।
বরং সবাই রোমের কলোসিয়ামের গ্যালারিতে বসে গ্ল্যাডিয়েটরদের মৃত্যু দেখার মতো যেন উপভোগ করছে এই বর্বরতা। এই বিশ্ব কতটা সভ্য আর মানবিক তা পরিমাপের সবচেয়ে উপযুক্ত মিটার হলো ফিলিস্তিন।
এই বিশ্ব কতটা সভ্য আর মানবিক তা পরিমাপের সবচেয়ে উপযুক্ত মিটার হলো ফিলিস্তিন।
আসলে এই পৃথিবী যে কতটা সভ্য মানবিক তা ফিলিস্তিনের দিকে তাকালেই দেখা যায়।
আসলে এই পৃথিবী যে কতটা সভ্য মানবিক তা ফিলিস্তিনের দিকে তাকালেই দেখা যায়।
আজকে মানবিকতা কোথায়?
আজকে মানবিকতা কোথায়?
আজকে সভ্যতা কোথায়?
আজকে সভ্যতা কোথায়?
যারা আজকে পৃথিবীর অন্যান্য হিন্দু দেশের উপর, অন্যান্য বিধর্মী দেশের উপর যদি কোনো একটা আঘাত আনলেই তারা সবাই এসে একত্রিত হয়, আজকে তারা কোথায়?
যারা আজকে পৃথিবীর অন্যান্য হিন্দু দেশের উপর, অন্যান্য বিধর্মী দেশের উপর যদি কোনো একটা আঘাত আনলেই তারা সবাই এসে একত্রিত হয়, আজকে তারা কোথায়?
এ কথাটাই এখানে শায়েখ আহমদুল্লাহ বলেছেন।
এই কথাটাই এখানে শায়েখ আহমদুল্লাহ বলেছেন।
এই নির্মমতার দায় আমাদের সবার।
এই নির্মমতার দায় আমাদের সবার।
একদিন আমাদের সকলকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
একদিন আমাদের সকলকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
মহান রবের কাছে চাওয়া শুধু একটাই, মৃত্যুর আগে এই জুলুমের শেষ যেন দেখে যেতে পারি।
মহান রবের কাছে চাওয়া শুধু একটাই, মৃত্যুর আগে এই জুলুমের শেষ যেন দেখে যেতে পারি।
আমিন। রসুল অন্য হাদিসে বলেছেন যে মুসলমান হলো একটি দেহের মতো।
রাসূল অন্য হাদিসে বলেছেন যে মুসলমান হলো শরীরের এক অংশে, যেমন পায়ের মধ্যে ব্যথা লাগলে সমস্ত শরীরে ব্যথা অনুভব হয়, যেমন হাতে ব্যথা পেলে সমস্ত শরীরে ব্যথা অনুভব হয়, মাথায় ব্যথা পেলে সমস্ত শরীরে ব্যথা অনুভব হয়, ঠিক তেমনি সমস্ত মুসলমান হলো একটি দেহ।
শরীরের এক অংশে যেমন পায়ের মধ্যে ব্যথা লাগলে সমস্ত শরীরে ব্যথা অনুভব হয়, যেমন হাতে ব্যথা পেলে সমস্ত শরীরে ব্যথা অনুভব হয়, মাথায় ব্যথা পেলে সমস্ত শরীরে ব্যথা অনুভব হয়, ঠিক তেমনি সমস্ত মুসলমান হলো একটি দেহের মতো। তাই পৃথিবীর যেই প্রান্তেই কোনো মুসলমান যদি ব্যথা পায়, সেই ব্যথায় আমরাও ব্যথিত।
তাই পৃথিবীর যেই প্রান্তেই কোনো মুসলমান যদি ব্যথা পায়, সেই ব্যথায় আমরাও ব্যথা।
যদি আমরা কিছু করতে না পারি, আল্লাহ তাআলার কাছে দোয়া করা সর্বনিম্ন ইমানের সর্বনিম্ন মিসদাক হলো এটা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
যদি আমরা কিছু করতে না পারি, আল্লাহ তাআলার কাছে দোয়া করা সর্বনিম্ন ইমানের সর্বনিম্ন মিসদাক হলো এটা, আল্লাহ তাআলার অথবা যে যেভাবে পারি টাকা পয়সা দিয়ে, টাকা পয়সা পাঠিয়ে, খাবার পাঠিয়ে তাদের পাশে দাঁড়ানো এখন আমাদের উপর ফরজ, আমাদের উপর কর্তব্য।
অথবা যে যেভাবে পারি টাকা পয়সা দিয়ে, টাকা পয়সা পাঠিয়ে, খাবার পাঠিয়ে তাদের পাশে দাঁড়ানো এখন আমাদের উপর ফরজ, আমাদের উপর কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের এই কর্তব্য আদায় করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের এই কর্তব্য আদায় করার তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।